তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব স্বরধ্বনি ও স্বরবর্ণ নিয়ে। আগেই জেনেছি আমাদের বাংলা বর্ণমালায় বারোটি স্বরবর্ণ আছে। এই স্বরবর্ণগুলি স্বরধ্বনির লিখিত রূপ। স্বরধ্বনি যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু স্বচ্ছন্দে ও অবাধে বেরিয়ে আসে, অন্য কোনো ধ্বনির সাহায্য নিতে হয় না, তাকেই তাকেই স্বরধ্বনি বলে। যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু স্বচ্ছন্দে ও অবাধে বেরিয়ে আসে, অন্য কোনো ধ্বনির সাহায্য ও নিতে হয় না, তাকেই বলা হয় স্বরধ্বনি। স্বরবর্ণ যে বিশেষ চিহ্নের দ্বারা স্বরধ্বনিকে লেখা হয় তাকেই বলা হয় স্বরবর্ণ। যে বিশেষ চিহ্নের দ্বারা স্বরধ্বনিকে লেখা হয় তাকেই বলা হয় স্বরবর্ণ। যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, ঋ, এ, ঐ, ও, ঔ। বর্তমানে আমাদের কথা বলায় কিংবা লেখায় লি এর ব্যবহার নেই।